সচেতন নাগরিক হিসেবে আমারও প্রশ্ন, সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার আদৌ হবে কিনা। আমার জায়গা থেকে যেটা বলতে পারি যে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার যদি হতো, শুধু সাগর রুনি না, সারা বাংলাদেশের যত সাংবাদিক হত্যাকাণ্ডের মানে হত্যাকাণ্ড হয়েছে, সকল সাংবাদিকদের মুষ্টিমেয় কিছু ছাড়া সকল সাংবাদিকদের হত্যাকাণ্ডের দৃশ্যত দৃশ্যত আমরা কিন্তু কোনো বিচার দেখতে পাই না। সুতরাং সেই আনুপাতিক হারেই বলতে পারি যে এই ষড়যন্ত্রের লিপ্সা সরকার যেই থাক তাকে প্রভাবিত করে। অতএব সাগর রুনির হত্যাকাণ্ডের যদি সুষ্ঠু বিচার হতো বা সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার যদি আমরা দেখতে পেতাম, তাহলে একশো একুশ বার আসলে তার রিপোর্ট বা চার্জশিট এটা পিছাইত না। সুতরাং যতই না যতই না হোক, তারপরেও আমরা দাবি জানাবো একজন গণমাধ্যম কর্মী হিসেবে যে সাগর রুনি সহ সারা বাংলাদেশের যত সাংবাদিক নিহত হয়েছে, নির্যাতিত হয়েছে অন্যায়ভাবে, তাদের প্রত্যেককে এই বিচারগুলো যেন সুষ্ঠুভাবে হয়।